SBI লাইফের এই প্ল্যানটা কিন্তু আপনার ফিউচার investment এবং সেভিংসের জন্য one of the best platform. So চলুন এই প্ল্যানটার বেসিক ডিটেলস জেনে নিই। সো এই প্ল্যানটা হচ্ছে নন লিঙ্ক প্ল্যান, কোনো শেয়ার মার্কেট অথবা মিউচুয়াল ফান্ডের সঙ্গে কিন্তু যুক্ত নয় এই প্ল্যানটা। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে, সেক্ষেত্রে এসবিআই লাইফের যদি প্রফিট হয় অথবা লসও হয়ে যায় আপনার পলিসিতে কোনো ইম্প্যাক্ট পড়ছে না। Guaranteed yearly income and tax free maturity থাকছে এই প্ল্যানটাতে। Accidental rider and death coverage থাকছে পুরো পলিসি টার্মে। Individual savings and risk free investment plan. Individual এক্ষেত্রে এই জন্য বলছে কারণ এই প্ল্যানটা আপনি জয়েন্ট অ্যাকাউন্টে খুলতে পারবেন না, যে কোনো একজনের জন্যই করতে হবে, কিন্তু নমিনি অবশ্যই অ্যাড করে রাখবেন। সো এই প্ল্যানটার মিনিমাম এন্ট্রি এজ 3 বছর, ম্যাক্সিমাম এন্ট্রি এজ 60 বছর। ম্যাচুরিটি এজ, সো এই প্ল্যানের ম্যাচুরিটি হতে গেলে মিনিমাম বয়স হতে হবে 18 বছর এবং maximum 75 years. Sum assured, so এই প্ল্যানের বেসিক সাম অ্যাসিওর্ড হচ্ছে মিনিমাম 5.5 লক্ষ টাকা, maximum no limit. Sum assured মনে হচ্ছে এই প্ল্যানটার ভ্যালুয়েশন, আপনি একটা প্ল্যানের ভ্যালুয়েশন যত চয়েস করবেন তার এগেনস্টে কিন্তু আপনাকে প্রিমিয়ামটা জমা করতে হবে। পলিসি টার্ম এবং প্রিমিয়াম পেমেন্ট টার্ম, সো আপনি যদি পলিসি টার্ম 8 বছর থেকে 12 বছরের মধ্যে চয়েস করেন সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে 7 বছর। 9 বছর থেকে 13 বছরের পলিসি টার্মে প্রিমিয়াম 8 বছর জমা করতে হবে। 11 বছর থেকে 15 বছরের পলিসি টার্মে 10 বছর মাত্র আপনাকে প্রিমিয়াম জমা করতে হচ্ছে। এবং ইয়ারলি প্রিমিয়াম এই পলিসিতে মিনিমাম আপনাকে 50,000 টাকা চয়েস করতে হবে, ম্যাক্সিমাম আপনার নো লিমিট। সো এই প্ল্যানে আপনি প্রিমিয়াম পেমেন্ট করার জন্য ইয়ারলি চয়েস করতে পারেন, হাফ ইয়ারলি মোড চয়েস করতে পারেন অথবা মান্থলি মোড চয়েস করতে পারেন। কোয়ার্টারলি পেমেন্ট মোড কিন্তু এই প্ল্যানটাতে নেই। অ্যান্ড সঙ্গে থাকছে এসবিআই লাইফের অপশনাল রাইডার বেনিফিট। অপশান এতে থাকছে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট, যেটাকে বলা হচ্ছে এডিবি, আর অপশান বি হচ্ছে accidental partial permanent disability benefit. So দুটো কিন্তু অপশানাল, আপনি নিতে পারেন নাও নিতে পারেন। যদি ইনকেস আপনি নিয়ে নেন, সাপোজ ধরুন আপনি অপশান এ নিলেন, সেক্ষেত্রে আপনার ডেথ যদি অ্যাক্সিডেন্টালি হয় তাহলে অ্যাক্সিডেন্টালি ডেথ বেনিফিট রাইডারের যে বেনিফিটসটা আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি option A plus option B দুটোই নেন সেক্ষেত্রে ডিউরিং পলিসি টার্মে আপনার যদি কোনোদিন পার্মানেন্ট ডিসেবিলিটি বা পঙ্গু হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্ল্যানটা থেকে বেনিফিটসটা নিতে পারবেন। চলুন এই প্ল্যানের এবারে মেন যেটা বেনিফিট সেটা জেনে নিই। সো প্রধান বেনিফিটসের মধ্যে নাম্বার 1-এ আছে গ্যারান্টেড ম্যাচুরিটি। সো এই প্ল্যানটাতে যখনই আপনার পলিসির মেয়াদ কমপ্লিট হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনি গ্যারান্টেড ম্যাচুরিটি পেয়ে যাবেন। সো ম্যাচুরিটির আগে থাকছে এখানে আপনার guaranteed income benefits. Guaranteed income বেনিফিটসের দুটো অপশান, অপশান 1 এবং অপশান 2। সো অপশান 1 হচ্ছে লেভেল গ্যারান্টেড ইনকাম, মানে আপনার যে ইনকামটা বা আপনি মান্থলি অথবা বছরে যে ইনকামটা পাবেন সেটা কিন্তু পুরো সেম থাকবে আপনি যতদিন না ম্যাচুরিটি হচ্ছে। আর অপশান 2-তে হচ্ছে ইনক্রিজিং গ্যারান্টেড ইনকাম, এখানে আপনার যে ইনকামটা থাকবে সেটা প্রতি বছর 5% রেট অফ ইন্টারেস্টে কিন্তু আপনাকে বৃদ্ধি পাবে এবং সেই ইনকামটাই আপনি কিন্তু পাবেন। Guaranteed income pay out period, মানে আপনি কত বছর ধরে ইনকামটা পাবেন। সো এখানে চারটে অপশানস আছে, 15, 20, 25 এবং 30 বছর। তো যখনই আপনি পলিসি চয়েস করবেন বা কিনবেন তখন কিন্তু আপনাকে এই অপশানসটা সিলেক্ট করতে হবে। আপনি যদি চান যে 15 বছর ধরে ইনকাম নেবেন তাহলে 15 চয়েস করবেন, 20 বছর ধরে চাইলে 20 বছর, 25 এবং 30 চাইলে 30 বছর ধরে কিন্তু আপনি ইনকামটা নিতে পারেন। Guaranteed income pay out mode, আপনি যে ইনকামটা পাবেন সেটা কিন্তু আপনি ডিসাইড করতে পারেন। যদি আপনি ইয়ারলি চান তাহলে ইয়ারলি মোড, হাফ ইয়ারলি চাইলে হাফ ইয়ারলি মোড, কোয়ার্টারলি চাইলে কোয়ার্টারলি মোড, অথবা মান্থলি চাইলে আপনি মান্থলি মোডও চয়েস করতে পারেন। সো ডেথ বেনিফিটস হিসাবে আপনি যেটা পাবেন 105% অফ টোটাল প্রিমিয়াম অথবা বেসিক সাম অ্যাসিওর্ড। আপনি যত টাকা ইয়ারলি প্রিমিয়াম দেবেন তার 105% যেই দিন আপনার ডেথ হবে সেই দিন অবধি কিন্তু কাউন্ট হবে। এবার চলুন অপশনাল যে বেনিফিটসগুলো আছে আদার্স, সেগুলোর মধ্যে যেমন এখানে এই পলিসি দুটো Surrender Value আছে। নাম্বার 1 হচ্ছে এসএসবি, যেটা স্পেশাল Surrender Value. নাম্বার 2 হচ্ছে জিএসবি, যেটা guaranteed surrender value. Surrender period আছে এখানে SSB available after 1 year এবং জিএসবি অ্যাভেলেবল আফটার 2 ইয়ার। মানে হচ্ছে আপনি যদি এক বছর পর স্যারেন্ডার করতে চান সেক্ষেত্রে সেটা হবে স্পেশাল Surrender Value, আর আপনি যদি চান যে 2 বছর পর স্যারেন্ডার করতে সেটা হবে গ্যারান্টেড Surrender Value. 2 বছর পর যদি আপনি স্যারেন্ডার করেন সেক্ষেত্রে আপনার যে Surrender Value থাকবে সেটা কিন্তু গ্যারান্টেড থাকবে, বাট এক বছর পর যদি আপনি স্যারেন্ডার করেন সেক্ষেত্রে আপনার যে ভ্যালুটা থাকবে সেটা কিন্তু ম্যানেজমেন্ট ডিসাইডেড করবে। Loan Facility আছে এখানে। আপনার যদি পলিসি টার্মে যদি ইনকেস লোন দরকার হয় সেক্ষেত্রে আপনি up to 50% of surrender value loan পেতে পারেন। রিভাইভাল পিরিয়ডস আছে, যদি আপনার প্রিমিয়াম দিতে কোনো মাসে অসুবিধা হয় সেক্ষেত্রে যেই মাস থেকে আপনার প্রিমিয়াম দিলেন না বা ডিউ থাকলো সেই মাস থেকে পুরো 5 বছরের মধ্যে আপনি সমস্ত প্রিমিয়াম পেড করে পুনরায় আবার পলিসিটাকে চালাতে পারেন। ল্যাপস পলিসি হয়ে যাবে যদি আপনি ইনকেস এক বছরের মধ্যে কোনো প্রিমিয়াম জমা না হয়। যদি প্রিমিয়াম জমা হয়ে যায় তাহলে পলিসি ল্যাপস হবে না। যদি প্রিমিয়াম জমা করতে না পারেন এক বছরের মধ্যে কোনো এক মাস, তাহলে কিন্তু পলিসি ল্যাপস হয়ে যাবে। ফ্রি লুক পিরিয়ড থাকছে 30 দিন। যেদিন থেকে আপনি পলিসি নিলেন সেই দিন থেকে 30 দিন সময় থাকবে। আপনি যদি চান পলিসি ক্যান্সেলেশন করতে অথবা নিয়ারেস্ট ব্রাঞ্চে গিয়ে পলিসিটাকে উইথড্রয়াল করে নিতে। ট্যাক্স এক্সামশনস ক্যাটাগরির আন্ডারে আছে এই প্ল্যানটা। সো আপনার ডেথ বেনিফিটস এবং ম্যাচুরিটি বেনিফিটসটা কিন্তু tax exemptions category income tax under section 10Dর আন্ডারে। তো চলুন একটা এক্সাম্পল বা ইলুস্ট্রেশন দেখিয়ে দিই। সো এখানে একটা কাস্টমারের পলিসি করাবো। তো কাস্টমারের নাম এবং এজ হচ্ছে প্রসাদ, তার এজ হচ্ছে 35 years। Customer sum assured choice করলো 22 লক্ষ টাকা।
পলিসি টার্ম হচ্ছে 15 বছর, প্রিমিয়াম পেমেন্ট টার্ম হচ্ছে 10 বছর এবং পে আউট পিরিয়ড 25 বছর। সো এখানে একটা আর্কিটেকচার আমি দেখিয়েছি। এখানে প্রিমিয়াম পেমেন্ট টার্ম যেহেতু 10 বছর, তাই প্রসাদ 22 লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের বিনিময়ে 2 লক্ষ টাকা প্রতি বছর কিন্তু পে করবে। সেটা কত বছর ধরে? 10 বছর ধরে। তাহলে টোটাল প্রসাদ পে করছে 20 লক্ষ টাকা। এখানে এটাই লেখা আছে, he pays a total of 20 lakhs, Prasad pays 2 lakhs per annum for 10 years, life cover throughout the policy term of 15 years. এই অবধি আপনি তাহলে বুঝতে পারলেন। নেক্সট হচ্ছে 15 বছর পর, মানে পলিসির মেয়াদ হচ্ছে 15 বছর, 15 বছর পর যখনই আপনার 16 বছর হবে, 16 বছর থেকে শুরু করে 2,56,026 টাকা করে কিন্তু আপনার ইনকাম থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টেড। এবং আফটার ম্যাচুরিটি আপনি পাবেন হচ্ছে 22 লক্ষ টাকা। 2,56,026 টাকা করে 25 বছর অবধি হলে টোটাল আপনার ইনকাম বা গ্যারান্টেড পে আউট থাকছে 64,00,661 টাকা। সো টোটাল আপনার বেনিফিটস থাকছে 64,00,661 প্লাস 22 লক্ষ, 86,00,661 টাকা। সো এটাই হচ্ছে কিন্তু 20 লক্ষ টাকা আপনার প্রিমিয়াম পেমেন্টের এগেনস্টে থাকছে। এবং ডিউরিং এই পলিসি টাইমে যদি আপনার ইনকেস ডেথ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু ডেথ বেনিফিটস হিসাবে 22 লক্ষ টাকা থাকছে অ্যাট ইনসেপশান। অ্যাট ইনসেপশান মানে হচ্ছে আপনি যেদিন থেকে পলিসি স্টার্ট করবেন সেই দিন থেকেই কিন্তু আপনার যে ডেথ বেনিফিটসটা ইনক্লুডিং কভারেজ থাকবে। সো এটাই হচ্ছে এই পলিসির one of the key benefits. So এই আর্কিটেকচারটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও পজ করে আরেকবার দেখতে পারেন। যদি ইনকেস কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে রিপ্লাই দেবো।